বোর্ড পরিচালক হতে যাচ্ছেন তামিম ইকবাল খান, চারদিকে মিলছে গুঞ্জনের ডানা। একদিন আগেই বিসিবির পরিচালক পদ থেকে পদত্যাগ করেছেন খালেদ মাহমুদ সুজন। অথচ তার পদত্যাগের রেশ শেষ হওয়ার আগেই মিরপুরের ক্রিকেট পাড়ায় মাথা চাড়া দিয়ে উঠেছে আরও একটি গুঞ্জন। শোনা যাচ্ছে পরিচালক হয়ে ক্রিকেট বোর্ডে ফিরছেন তামিম ইকবাল। ক্রিকেট অপারেশনস কমিটির প্রধান হওয়ার কথাও শোনা যাচ্ছে। যদিও দীর্ঘদিন ধরে মাঠের ক্রিকেট থেকে বাইরে আছেন তিনি। সর্বশেষ ঢাকা প্রিমিয়ার লিগে দেখা গিয়েছিল তাকে। কালবেলার এক প্রতিবেদনে উঠে এসেছে বিসিবির এক নির্ভরযোগ্য সূত্র তার পরিচালক হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। তবে প্রশ্ন উঠেছে, কোন প্রক্রিয়ায় বোর্ড পরিচালক হবেন তামিম? খালেদ মাহমুদ সুজন পদত্যাগ করায় ক্যাটাগরি 3 থেকে নির্বাচিত পরিচালকের পদটি এখন ফাঁকা। বিসিবির একাধিক সূত্র থেকে জানা যায়, এই ক্যাটাগরি 3 থেকে পরিচালক হতে পারেন তামিম ইকবাল। বিসিবির গঠনতন্ত্রের 9.3 অনুচ্ছেদে এই ক্যাটাগরি সম্পর্কে বলা রয়েছে, জাতীয় দলের সাবেক অধিনায়ক, সাবেক 10 ক্রিকেটার ও সব সার্ভিসেস বিশ্ববিদ্যালয়, সকল শিক্ষা বোর্ড, বিকেএসপি ও কোয়াব মনোনীত প্রতিনিধিরা ভোট প্রদান করেন। এই ক্যাটাগরিতে সর্বমোট 43 জন ভোটার রয়েছেন। মূলত 2021 সালে নির্বাচনে নাজমুল আবেদিন ফাহিমকে 37-3 ভোটে হারিয়ে এই ক্যাটাগরি থেকে পরিচালক নির্বাচিত হয়েছিলেন খালেদ মাহমুদ সুজন। বাংলাদেশের সাবেক অধিনায়ক হওয়ায় এই ক্যাটাগরি থেকে বোর্ড পরিচালক নির্বাচিত হওয়া নিয়ে তামিম ইকবালের গঠনতান্ত্রিক কোনো বাধা নেই। গুঞ্জন সত্য হলে ক্রিকেটার নয়, বরং বোর্ড পরিচালক হিসেবে বাঁহাতি এই ওপেনারকে দেখা যাবে বিসিবিতে। তবে কথা হলো, বিসিবির পরিচালক পদে বসলে তামিম ইকবাল কি আবারও 22 গজের মাঠে ফিরবেন? এক দফায় অবসর নিয়ে আবারও 22 গজের মাঠে ফিরে এসেছিলেন তামিম। তবে ওয়ানডে বিশ্বকাপের আগে হঠাৎ করেই দলে দেখতে পাওয়া যায়নি তাকে। এরপর থেকে জাতীয় দলের সাথে তামিমের যোগাযোগ সরাসরি আর দেখতে পাওয়া যায় না। যদিও মাঝে বরিশালের হয়ে বিপিএল কাঁপিয়ে শিরোপা জিতিয়েছিলেন। তবে লাল সবুজের জার্সিতে তামিম ইকবাল খান আবার ফিরবেন কিনা তা নিয়ে দেখা যাচ্ছে ধোঁয়াশা। কিন্তু লাল সবুজের জার্সিতে তামিম ইকবাল না আসলেও বিসিবিতে প্রায় সময় আসা যাওয়া হয় তামিমের। এর আগে তামিম একবার ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে দেখা করতে এসেছিলেন বিসিবিতে। গুঞ্জন শোনা যায় মাঝে মাঝে ক্রিকেট বোর্ডে তামিমের উপস্থিতি লক্ষ্য করা যায়। তবে এখন দেখার বিষয়, তামিম ইকবাল খানকে আগে কোথায় দেখা যাবে, লাল সবুজের জার্সি গায়ে 22 গজের মাঠে নাকি বিসিবির পরিচালকের পদে?